আজিয়ে বড় ঘরর মধ্যে আইস্যি দুদিন অই গিয়ে গই। তো আজিয়ে দুইজ্জে ভাত টাত হাইনি ফিসিরে হইতে চলো আঁরা এক্কানা বিহারত্তুন ঘুরি আই। এই বিহারর হারনে কিন্তু এই গ্রামর সৌন্দর্য বৃদ্ধি ফাইয়ে, এক্কান বিহারর হারনে গ্রামর পরিচিতিটাও মানে বৃদ্ধি পায়। পটিয়া থানার অন্তর্গত করল গ্রামত অবস্থিত করল বিশুদ্ধনন্দ সার্বজনীন বৌদ্ধ বিহার। এই বিহারগান দেখিলেই আসলে চোখ জুড়াই যায়গই। মানে ভিতরে যে এত সুন্দর গইজ্জে, আঁই অনরারে বেক কিছু ঘুরাই ঘুরাই দেহাই, সাথে থাকিবেন শেষ পর্যন্ত। তো বাইপাসত্তুন ঢুকতেই এই বিহারগান চোগত ফরে, এত যে সুন্দর গইজ্জে, গেট অইতে শুরু গরি। এই বিহার কিন্তু আছিল দে প্রথমে একতলা, এহন নতুন গইজ্জে, দুতলা গইজ্জে আর কি। এই দোতলা ইয়ান উদ্বোধন গইজ্জিল দে অক্টোবরর 17 তারিখ। চিবরদান অইল দে, মানে চিবরদান আর উদ্বোধন একই সাথে অইয়ে। ভান্তেরে মহাস্থবির গরাইয়ে, আইত ন ফারি। 17-18 তারিখ অনুষ্ঠান চলিল আর কি। খুবই দুঃখজনক আসলে, এই যে তার চলেদ্দে পরীক্ষা, বিএ পরীক্ষা, যার হারনে আইত ন ফারি। তো এই মন্দির ইয়ান গইজ্জে পর্যন্ত একবারও ন আই, এই প্রথমবার আইস্যি। তো এই ভাবিলাম দে আঁইও চাইর প্রথম, অনরারেও দেহাইর। তো এই চন হতটা সুন্দর গইজ্জে আসলে। এরকম এক্কান বিহার থাকিলে আসলে মন চায় দে শুধু I I বই থাকি, আইলে আর যাইতো মনে ন হয়। তো এই ঘরত্তুন বাইরে দলদি 3টা বাজে, আস্তে আস্তে আঁডি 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 ফিসি উদ্দো আঁর মাইফে আঁর বইন একসাথে আইস্যি। আম্মা উদ্দো আইবার হতা আছিল, আম্মাত্তুন মাথা ব্যথা গরের, আঁই হইদে আচ্ছা ঠিক আছে, তুই ন যা, আঁই ফিসি লই যাই। তো এই চন এর মধ্যেই কারুকাজ, এক এক্কান কারুকাজ যে এত সুন্দর গইজ্জে, এত সুন্দর। এই বিহারর কারুকাজ ইউন পুরোটাই স্বর্ণ মন্দিরর মতো লাগে, এত যে সুন্দর। তো এন্দি আরেক্কান দরজা গইজ্জে, এন্দি খুলিনি যায়। এন্দি আছে দে 28 Buddha, মানে এত সুন্দর, এত সুন্দর। আগে কিন্তু ইয়ান মানে জয়েন ন আছিল, এহন ইয়ানর রঙে, এই বিহারর রঙে ওই বিহারর জয়েন গরি দিয়ে, আগে ফাঁকা আছিল আর কি। তো এহন অনরারে আঁই দেহাইর এত যে সুন্দর কারুকাজ যে এত সুন্দর গইজ্জে, আসলেই দেখিবার মতো। তো এই চলন অনরারে তো দোতলা বিহার ইয়ান ঘুরাই ঘুরাই দেহাইলাম, এহন আরেক্কান দেহাই। ইয়ান কিন্তু আগে আছিল, শুধু দুইতলা ইয়ান গইজ্জে, আর অলদে 28 Buddha রাইক্কে দে ইয়ান গইজ্জে। তো এই কারুকাজও গইজ্জে আর কি। তো এহন আঁর তো দৌড়ি দৌড়ি যারগই আগে আগে, যেন এবারে আগে আইস্যি আর কি। তো এই আগে তো ভিডিও ন গইত্তাম, যার হারনে ইউন দেহানো ন অয়। তো এই তো ভিডিও শুরু গইজ্জি দে কিছুদিন আগে, কিছুদিন অদ্দে আর কি, এত বেশি দিন নর। তো আঁই যিউন যিউন গরি যেডে যেডে যাই অনরারে এক্কানা শেয়ার গরি আর কি। আর বিহার ইয়ান যে এত সুন্দর ইয়ান ন দেহাইবার মতো ন। এডিও চন কারুকাজ হত সুন্দর গইজ্জে। তো এই টেঙ্গরফুনি যাইতে কিন্তু এই বিহার ইয়ান ক্রস গরি যন। যদি আতত সময় থাকে অবশ্যই অবশ্যই ঘুরি যাইবেন, অনরাত্তুন ভালো লাগিব। আর মানে খুবই হারাপ লাগে দে আঁই চিবরদানর সময় আইত ন ফারি, ভান্তের মহাস্থবির গরাই আইত ন ফারি, নতুন বিহার গইজ্জে উদ্বোধন গইজ্জে, তাও আইত ন ফারি। মানে এত যে হারাপ লাগে, বড় ঘরর মধ্যে এত সুন্দর এক্কান অনুষ্ঠান গিয়ে গই, খুবই খুবই হারাপ লাগে। তো এই এহন ফিসিরে লইনে আইলাম আর কি, আসলে খুবই ভালো লাগে। তো এহন তো অনরারে ভিতরর অংশ বেক কিছু দেহাই, ইয়েন অলদে নিচে আছিল আর কি। আগে Buddha এডে রাইক্কিল, অনরা তো হইয়ি। মানে বাইরর গেট অইতে শুরু গরি ভিতরর গেট এত যে সুন্দর গইজ্জে, এত যে সুন্দর গইজ্জে, চাই থাকিবার মতন। চন বাইরত্তুন হত সুন্দর লাগের। আঁরা কিন্তু অনেক ছবি টবি তুইল্লি, অনেক ভিডিও গইজ্জি। আঁর ফিসি তো হদ্দে ইয়ত উগ্গো ছবি তোল, ইয়ত উগ্গো ছবি তোল, আঁর উগ্গো ভিডিও গর, এন গর, তেন গর। আচ্ছা যাই হোক, ফিসিরও গইজ্জি, আঁইও গইজ্জি, ছবি টবি তুলিলাম। এই উডানো বলে টাইলস দিবো সামনে। তো এখন এই বিহারর উডানর মধ্যে কিন্তু আগে অনেক ফুল গাছ আছিল। আঁরার বিহারত যে ছেলেও থাকে আর কি, উতি মারমা, অনেক ফুল গাছ লাগে, এত সুন্দর গইজ্জে, এত তাই ভিডিও ন গইত্তাম হইদিন নে, যার হারনে ইউন দেহানো ন অয়। এহন ছাদর মধ্যে গরের, আঁই আসলে ছাদর মধ্যে ন যাই, আঁর বইনত্তুন আর কি ছাদর মধ্যে নাকি ফুল বাগান গরের। তো এডে অল্প কিছুটা আছে ফুল গাছ। তো আজিয়ে এই পর্যন্তই, বেগ্গুনে ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, টাটা।